অন্য মানুষ যদি দিল নি তাও এক কথা ছিল।
কেডা কি দিছে তোমারে?
আমি আমার ছোট বোনের বাসায় যেটা রান্না করি সেটাই পাঠাই, ভালো কথা।
হুম,
আমি কিন্তু এরকম নোংরা বাটি তরকারি দেই, নোংরা বাটি ওরা যে খাইয়া দেয়া এরকম বস্তি গো মতো যে হাড়ি পারলে এমনি পাঠাইছে, আমি এমনি লয়ে গেছিলাম।
তোমারই তো বোন, তোমারই তো মা।
হ্যাঁ, আমার বোন হলে কি হবি, যেটি উচিত কথা হেরেই দেখো একটা গেল তো ওগরে এগুলা বাটি দিছে না, আমি এলে ফিকে আমার মা এখন মা তোকে করছি। দেখ তাহলে বাটি দিছে, এগুলা বাটি, এলে বাটি, এলে বাটি, এলে ক্যামেরার মধ্যেও বোঝা যাচ্ছে না, এলে সিয়ারা।
কি? হ্যাঁ,
এই ধরনের ফ্ল্যাট বাসায় থাকে, এই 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 এত পরিষ্কার। এলে কি এগুলা বাটি দিছি আমি?
তোমার শরম করে না নিজের মা বোন বদনাম করতেছ?
নিজের মা কি নোংরা তো নোংরাই আপা, যাই নোংরা তার সম্বন্ধে কইতে দোষ কোথায়? এই যে বাটিগুলো দিছে, এই যে বাটি, এই যে ধুলা, এই বাটি আমি দিছি ইনকা করে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, ভিডিও তো ঠিকই দেখি সব, কি খাই না খাই সেলে তো দেহে লাল ছাড়িস, আবার পাটা দিলে আবার ইনকা করে দিস।
হ্যাঁ,
এর মা মনে হয় মা দিছে। এই যে গাবলাটা তরকারির গন্ধ কইতাছে এই সসপ্যানটার ভিতরে,
তোমার তুমি এমন কে লেগা?
দেখ ব্যাগ দিছে।
তুমি আমাকে বাসায় কখন যাই সমস্যা নাই, তোমার মা বোন তো হ্যাঁ না।
সি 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 সি, এই বাটি আমি যদি মাজা না লিছি খুদার কসম এই বাটি আমি নিব না, আসার পরে আমি মাজা নিবো। এলে কি বাটির গায়ে তিনকে কে
হ্যাঁ জোসনাবা দেখছেন ওর বোন আর ওর মায় আর হ্যাঁ হ্যাঁ নামে বদনাম করতেছে।
আপা? এ সর কি কে ধুমু সমস্যা কি? ওগরে কিনকে করে দিছু না আমি সব সময় বাটি নিয়ে আসলে এর মধ্যে তেল তেল আছে, একরা সেকরা। এই যে তরকারি কালকে ওই যে ই মাছ দিছি, ওই যে কি করে কয় কি মাছ ওইটা, পাবদা মাছ বুনা দিছিলাম, এ তার প্রতিদান তার খোড়ার ঢাকনা কো,
হ্যাঁ,
খোড়ার ঢাকনা কো, দেখছেন ঢাকনা দেয়নি, ঢাকনা ছাড়া বাটি দিছি আমি।
মানুষ মাইন্ডসেট নামে করে করে ঠিক আছে, তুমি তোমার দিদি মায়ের তোমার বোনের দিয়ে ছাড় নাই।
এই দেন তো নাক দিয়ে গন্ধ হুঙ্গে দেন তো, তরকারির গন্ধ কইতাছে।
হুম,
দুয়াটা দিয়ে দিল।
ধুবাকে আমি যখন জিনিস দিছি তখন কি ওয়া ধোয়া দিছি নো? সব সময় এলা কোন ধরনের স্বভাব
বাসায় যায় এমন ভাবে মাইকিং করতে বাসায় যায় কখন।
এইরকম বাসায় কে ওই যে ভিডিওর মধ্যে কষে একটু পরে ফোন দিবনি, দৌড়ে আসবিনি, এই বাটির ঢাকনা দিব, এই বাটির, আর এই কয়টা বাটি যায়নি, এরা আরো বাটি আছে তোর বাসায়, এই বস্তা খুলে দেখিস, এই বাটি দিছু, এই বাটি দেখ কোন জন্মে গেছিল, কালকে যেগুলো বাটি দিছি সেগুলো দিসনি কে?
হুম,
কালকে যেগুলো বাটি দিছি ওগুলো দিসনি কে?
আরে
এগুলো তার দিকেলের বাটি কে, এইগুলো বাটি এরকম আরে ফেলের বাটিগুলো আমি কিনছিলাম আমার স্বামী দোকানে ভত্তা নিয়ে যাওয়ার জন্য, সেই বাটি 2 বছর 4-5 বছর পর দিছে, তাও আবার ইনকে নোংরা।
নিজের নিজের মায়ের নিজের বোনেরও ছাড় দিলাম না তুমি।
নিজের ঘর খালি খুতু খুতু করে পরিষ্কার করে, ওই খাটের তলে সব দিয়ে জাম মারা তুলে ওরে পরিষ্কার করে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া গন্ধ কইতাছে, বাটিটি মাজা দিব না চকচকা করে।
তুমি মাঝে তুমি দো জোসনা পাশে দিয়ে দিবনি, তোমার তো এই করা লাগবো কে লেগা?
আমার কথা কি, আমি মানুষকে সুন্দরভাবে দিব, মানুষ আমার কাছে চুলমুল লাগে আছে। এলা বাটি দিছে, এই বাটি দেওয়ার কি দরকার ছিল? পুরো একটু হালাইয়া এ বাড়িটা এরকম পুরা আছিল, পুরা আছিল এরকম দেখতে বাটিটি করছে কি, বাটির চেহারা দেখ।
হ্যাঁ তোমার কাছে বাসায় আছে, আইবনি একটু পর।
মাও তো আছে, একই বাসায় তো থাকে, তা আমার বাটিগুলো ইনকে করে দেওয়া লাগবে। নাটোর যায় যায় বা নাটোর যায় যায় আমার শ্বশুর বাড়ির যে আমার বোনের হাড়ি পাল্লা সাফ করে দেয়, আর এটি থেকে এটি আমার বাসা জানলা দিয়ে কথা কোয়া যায়।
মার বোনের লগে এমন ব্যবহার।
আর এলে হামাক দেয় বাটি, তাও বাটির ঢাকনা দেয়নি। এই যে এলে বাটি, এই যে বাটি।
আল্লাহ তোমার একটা মানুষ বানাইছে, এটা কইতে হইব। তোমার মতো নিষ্ঠুর নির্দয়
আজকে দুটো খাট আউলানো, ওই ঘরের খাট এই ঘরে আন্ন। আপনার চোখের সামনে তো আপনি সেটিং করলেন, খাটের তল থেকে কোনো বাড়াইছে কিছু?
ভালো করছ তা বাইরে বকির লেগে।
হ্যাঁ বাড়াচ্ছে। আমি যদি বাসা চেঞ্জও করি, আমার গোনা জিনিসে একটা ঝাউ ঝাপটি বস্তা নেই ঘরের মধ্যে, নিজের যত্ন করি না, তাই এলা বাটি দেখে শরীর খালি জ্বলিচ্ছে।
ঠিক আছে।